কিভাবে আমার ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাবো তার পুরো ম্যাপটা, নকশাটা উনি করেন। ফলে ওনাকে বাদ দিয়ে আমি নই। এরকম অনেকেই যারা আছেন, যারা আমার বয়োজ্যেষ্ঠ, যাদের কাছ থেকে আমি প্রত্যেকটা মুহূর্তে শিখি, শেখার চেষ্টা করি, যারা কষ্ট করে এসছেন, ধৈর্য ধরে থাকবেন। আর বিশেষ কিছু কথা বলছি না। যে বইগুলো লিখেছি, যা বইগুলো প্রকাশিত হচ্ছে, যা বিষয়, সেটা হচ্ছে সমসাময়িক ঘটনাবলী। কেমন লিখতে পেরেছি জানি না। বইগুলো আমি নিশ্চিতভাবেই অনেকের হাতে পৌঁছাবো, বই দেব। আজকে শুধুমাত্র মোড়ক উন্মোচন হবে। সকলকে ধন্যবাদ। আরেকবার আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে যদি জগবন্ধুদা দুটো কথা বলে তাকে মাইক্রোফোন দিয়ে আমি বিদায় নিচ্ছি।
বিনয় পুরোটা বলেছে, আমার বলার কিছু নেই। আমার কিছু ভাবনা, কিছু চিন্তা, সেটাকে গল্পের আকারে আমি লেখার চেষ্টা করেছি। বিনয়ও চেষ্টা করেছে যে সে ভাবনা এবং চিন্তাগুলোকে কবিতার আকারে প্রকাশ করার। আমরা ধন্য হব যদি সেগুলো আপনাদের ভালো লাগে। বেশ, আর আমার কিছু বলার নেই।
ধন্যবাদ। বিনয়দা যেভাবে বলছিল তাতে আমার মাইক ছেড়ে চলে যাওয়াটাই মনে হয় বেশি ভালো, কারণ শ্রীনিবাস বাবু আমারও স্যার, আর তার বাঁ পাশে যিনি বসে আছেন দিলীপ বাবু, বলা যেতে পারে তিনিও আমার ঠাকুর। ওনার কাছে আমার বাংলা স্নাতকের ক্লাস, কেবি কলেজেরই ছাত্র আমি। শ্রীনিবাস বাবু হয়তো স্যার হয়তো ভুলে গেছি, ভুলে যাওয়াটাই স্বাভাবিক। আমার মতো কত হাজার হাজার ছাত্র ওনার হাত ধরে বেরিয়েছে। কিন্তু আমাদের মনে রাখার এই যে দিকগুলো, এই দিকগুলোই আমাদের কিছুটা হলেও মানুষ করে তুলেছে। দিলীপ বাবু আছেন, স্যার আছেন, অন্যান্য গুণীজনেরা আছেন, সুদিনদা আছেন। সুদিনদার সামনে কথা বলতে ভয় লাগে। আরেকজন আছেন দীপেন্দু বাবু, মানে ভয়ে ভয়েই থাকি, কখন কি বলে দেবেন, কখন ধমকে দেবেন কোনো ঠিক নেই। যাই হোক, ওনাদেরকে পাথেয় করেই চলছে, ওনাদেরকে অনুসরণ করেই চলছি, কিন্তু দুরূহ কাজ করে যেতে হবে। এরপর মাইক তুলে দিচ্ছি আমি প্রীতি বৌদির হাতে।
স্বাগত বক্তব্য রাখার জন্য বিনয় কৃষ্ণ পাল এবং জগবন্ধু দাকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ সাময়িকী কাব্যগ্রন্থ এবং স্বল্প কবিতা স্বল্প গল্প গ্রন্থ দুটির প্রকাশ তথা মোড়ক উন্মোচন। মঞ্চে আসীন শ্রদ্ধেয় অতিথিবৃন্দদের উক্ত গ্রন্থ দুটির মোড়ক উন্মোচন করার জন্য হার্দিকভাবে আমি অনুরোধ করছি। প্রথমেই সাময়িকী কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচন হবে। আমাদের যারা মঞ্চে উপবিষ্ট আছেন সেই সমস্ত গুণীজনেদের আমি অনুরোধ করছি সেই গ্রন্থের শুভ মোড়ক উন্মোচন করার জন্য।
কবি বিনয় কৃষ্ণ পালের লেখা কবিতা সংকলন সাময়িকী শুভ উদ্বোধন হল বিশিষ্টজনদের হাত দিয়ে। উপস্থিত প্রত্যেককে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মধ্যে অনেকেই তো পৌঁছে গেছেন। আমি দেখছি জন্মেজয় বাবু চলে এসেছেন, রতিন বাবু চলে এসেছেন, নরেন বাবু চলে এসেছেন, আরো অনেকেই চলে এসেছেন। যাই হোক, খুব সুন্দর একটা সন্ধে আমরা পেতে চলেছি। এরপর দ্বিতীয় গ্রন্থ প্রকাশের সে শুভ মুহূর্ত আসছে, স্বল্প কবিতা স্বল্প গল্প। কবি বিনয় কৃষ্ণ পাল ও গল্পকার জগবন্ধু রায়ের লেখাতে সমৃদ্ধ মীনাক্ষী রথুলাল বাবু, স্যার একটু আসুন। শ্রীজীব বাবু, রবীন বাবু একটু আসুন। আমাদের মধ্যে অনেকে এসে, অশোক বাবু চলে আসুন না, জায়গা হয়ে যাবে। যদি হয় দুজন দুটো পাতায় মাত্র, চলে আসুন। দেবাশিস বাবু, বংশীধর কুমার, রমানাথ দাস, ফটো তোলার সুযোগ নেই স্যার, দাঁড়াতে হবে, ওই কাজ অন্য কেউ করবে।
আচ্ছা, নেপাল।
শ্রদ্ধেয় নেপাল বাবু, নেপাল চৌধুরী মহাশয়, কবিতা দি, এবং এই গ্রন্থের যিনি গল্পকার সেই জগবন্ধু রায়। অসাধারণ এক মুহূর্ত। প্রত্যেককে অনুরোধ করবো করতালি দিয়ে এই শুভ মুহূর্তটি আরো বেশি আনন্দময় করে তুলুন। এক এক করে পুরুলিয়া তথা রাজ্যের অন্যতম বেশ কয়েকজন গুণী মানুষের হাত দিয়ে জগবন্ধু রায় ও বিনয় কৃষ্ণ পালের লেখা স্বল্প কবিতা স্বল্প গল্প বইটি আত্মপ্রকাশ ঘটল। আশা করছি আপনাদের সবার ভালোবাসা পাবে, আপনারা সবাই এই বইটি পড়বেন এই আশা নিয়ে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, আমাদের দুটি গ্রন্থ প্রকাশের শুভ মুহূর্ত শেষ হয়ে গেল। এরপর
শ্রদ্ধেয় শ্রীনিবাস বাবুকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
নমস্কার সবাইকে, উপস্থিত সব গুণীজনদের। এই গুণীজনদের মধ্যে একমাত্র অকৃতজ্ঞ আমি, কোনো গুণ নেই আমার, না কবিতা লিখতে পারি না গল্প লিখতে পারি, পড়তে ভালো। আমরা সবাইকে দেখছি তো, প্রত্যেকেই পরিচিত, কারো দেখা পড়েছি, আজকে প্রথম দেখছি, ছবিটা দেখেছি, খুব ভালো লাগছে। এইরকম একটি দিনে, এত একটি পবিত্র দিন, বলার প্রয়োজন নেই। আজকে একমাত্র বাঙালির এই যে বাংলা দিনটা, যার জন্যই 25শে বৈশাখ ছাড়া আমার বলি না তো, 25শে বৈশাখই রবীন্দ্রনাথ জন্মদিন, 8ই মে বা 7ই মে বলি না, এটাও আমাদেরকে দিয়ে গেছেন তিনি, বাংলা দিনটাকে স্মরণীয় করে রাখা। আমাদের তো প্রতি মুহূর্তে রবীন্দ্রনাথের কথা ভাবি আমরা। আমাদের এই বাতিঘর বলে একটা ইয়ে থাকে না, বিচারে ওই যে সমুদ্রে জাহাজ টাহাজ যখন পথ হারিয়ে যায়, ওই বাতিঘর দেখে তারা রাস্তাটা খুঁজে পায়। রবীন্দ্রনাথ হচ্ছেন আমাদের বাতিঘর। আমাদের সমাজে যখন আমরা এখন তো সত্যি একটা অদ্ভুত অবস্থা চলছে, সেই অবস্থার মধ্যে তিনি আমাদের পথ দেখাচ্ছেন। তিনি কিন্তু নিজের কথা বলেননি, তিনি বলেছিলেন তুমি ভারতবর্ষকে জানতে চাও, তুমি বিবেকানন্দকে পড়ো। বলেননি, আমরা বলতে পারি যদি ভারত সংস্কৃতিকে জানতে চাও রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ ছাড়া ভাবা যায় না। দুজনের মধ্যে পার্থক্য নেই। এই সব শিয়ালের একই রা বলে না, এই সব শিয়ালের একই রা। যেমন স্বামীজি বলছেন ওই যে বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিব ঈশ্বর, বা I believe in that God who is by mistake for man. Rabindranath একই কথা বলছেন, মানুষ সম্মুখে এলে কেন সেইখানে তোমার সম্মুখে আসি নাহি পড়ে। এই যে মানুষের মধ্যে তার এই ভালোবাসা, মানুষের প্রেম ভালোবাসা, এটাই আমাদেরকে পথ দেখায় এবং আমাদের বেঁচে থাকার অর্থ যোগায়। তো এই বিনয় এবং জগবন্ধু রায় এরা দুজনেই আমাদের খুবই স্নেহাস্পদ। বিনয় আমাদের কলেজের ছাত্র, তার এই বই প্রকাশের অনুষ্ঠানে আসতে পেরে আমি খুব আনন্দিত এবং গর্বিত বটে যে আমার ছাত্র জগবন্ধু পরিচিত। তো ফলে এই যে ভারত, আমার ভালো লাগে কি পুরুলিয়াতে এই যে একটা সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে উঠেছে, এটা কিন্তু আমরা অনেক সময় অনেক কথা বলি, অনেকে ওই শুনতে শুনতে অভ্যস্ত আমরা ছোট থেকে যে পুরুলিয়া ব্যাকওয়ার্ড, পুরুলিয়া পিছিয়ে পড়া, কিসে পিছিয়ে পড়া, কোন দিকে আমরা এগিয়ে নেই? এখন তো এমন এই যে আছে অনেকে, আমি নাম বলবো না, কিন্তু কারো কারো বই সারা ভারতবর্ষে চলছে। অনেকে তারা বিভিন্ন ফেসবুকে দেখি তো পুরুলিয়ার কথা ওইটা স্মৃতিচারণ করে দিঙ্কু চক্রবর্তী বই কিন্তু অনেকে তারা অনেকে বিভিন্ন জায়গায় আমার বন্ধু বান্ধব যারা বাইরে থাকে তারা সবাই এই বইটা পড়ে না উচ্ছ্বসিত হয়ে প্রশংসা, তার অনুভবের পুরুলিয়া বই লিখেছি আমি। এরকম আরো অনেকেই আছে, তাদের প্রত্যেকেরই সব গুণীজনকে দেখে আমার ভালো লাগছে। এত মানুষের সংস্পর্শে এলে, আগুনের সামনে এলে কিছুটা তো তাপ পাওয়া যাবে। এত গুণীজনের সামনে এসেছি, কিছুটা গুণের তার আমার মধ্যে কিছুটা প্রকাশ হবে, এটা ভাবতেই ভালো লাগছে। এবং বিনয় যে বইটি লিখেছে সেই বইটি মুখবন্ধ একটু লিখে দিতে বলেছিল আমাকে, আমি একটু ছোট ছোট করে লিখেছিলাম, সেইটা আমি খুব মনের থেকে লিখেছিলাম, অন্তরের থেকে লিখেছিলাম, সত্য কথায়। বিশেষ করে ভালো লেগেছিল সাময়িকী নামটা শুনে। এবং এটাই তো কবিতার কাজ, সাহিত্যের কাজ, সাহিত্যিকদের কাজ, আমাদের চিত্রটাকে তুলে ধরা। সমসাময়িক এবার সুন্দর তারা পথ দেখাবে, রাইট? তো সেই আমি ছোট্ট করে সেইটি পড়ে আমার কথা শেষ করছি, আর অনেকে বলবেন। আমার আবার সবাইকে আমি, আপনারা যারা এসছেন সবাইকে আমার অন্তরে শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা পুরুলিয়াকে সমৃদ্ধ করছেন, আরও ভবিষ্যতে সমৃদ্ধ করুন এই প্রার্থনা জানাচ্ছি। আমি যেটা লিখেছিলাম ছোট্ট করে লিখেছি, আমার নিজের মনে থেকে লিখেছি। কবিতা বা সাহিত্য যেমন জীবনের দর্পণ, তেমনই আবার কালেরও প্রতিচ্ছবি বটে। সিসমোগ্রাফ, ভূমিকম্প ধরা, সিসমোগ্রাফে পৃথিবীর গভীরে জায়মান কম্পনের ছাপ ধরা পড়ে, আর অনুভূতি প্রবণ মানুষের মনে ধরা পড়ে চলমান জীবনের নানা ঘাত প্রতিঘাত। তারই সাংকেতিক ভাষ্য হয়ে ওঠে কবিতা কারো কারো মর্মে। জেকে কলেজের প্রাক্তনী, অধুনা প্রথিতযশা বাংলার শিক্ষক স্নেহাস্পদ বিনয় কৃষ্ণ পালের প্রথম কাব্যগ্রন্থ সাময়িকী বর্তমান সময়ের প্রতিচ্ছবি। নবাগত এই কবির একটি মরমী অন্তর্মনের পরিচয় স্পষ্ট প্রতীয়মান এই কাব্যধারায়। সামাজিক দায়বদ্ধতা থেকে প্রাণিত এই প্রয়াস সার্থক হোক এবং সেই সঙ্গে কবি সমাজে আদৃত হোক, এই শুভেচ্ছা। সবাইকে আমার ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
ধন্যবাদ শ্রীনিবাস বাবুকে। বক্তব্যের শুরুর দিকে বললেন রবীন্দ্রনাথ আমাদের বাতিঘর, সত্যি যেন তাই। যাই হোক, এরপরে ডেকে নিচ্ছি বিশিষ্ট শিক্ষক, অবসরপ্রাপ্ত শিক্ষক শ্রী তারাপদ গোস্বামী মহাশয়কে। স্যারকে অনুরোধ করব সংক্ষিপ্ত অথচ মূল্যবান কিছু বক্তব্য আমাদের সামনে তুলে ধরার জন্য।
প্রথমে আমি উপস্থিত পুরুলিয়ার সংস্কৃতি জগতের উজ্জ্বল ব্যক্তিত্ব যারা এখানে উপস্থিত আছেন তাদের প্রত্যেককে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি যাকে কেন্দ্র করে, যার পবিত্র জন্মদিনকে অবলম্বন করে আমারই ছাত্র তার সৃজনশীলতার পরিচয়, আমার ছাত্র এবং আমার ছাত্র প্রতিম জগবন্ধু, তারা যে সৃজনশীলতার পরিচয়কে সর্বব্যাপক করতে চাইছে, তাদের সকলকে আমার প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করে এবং আমার পূর্ববর্তী বক্তা রবীন্দ্রনাথ সম্পর্কে যে কথা বললেন, ওই একটা কথাই যথেষ্ট যে রবীন্দ্রনাথ প্রকৃতই সমগ্র বিশ্ব মানব সভ্যতায় বাতিঘরের কাজ করে চলেছেন। এবং যদি প্রাসঙ্গিকতার প্রশ্ন আসে, তাহলে বলতে হবে যে তাঁর প্রাসঙ্গিকতা দূর দিগন্ত বিলীন হওয়ার কোনো সম্ভাবনা কোনো কালে এখনো পর্যন্ত কেউ কল্পনাও করতে পারবেন না। সত্যি এক কথায় বলতে গেলে মানবাত্মার মূর্ত প্রতীক। সার্বিক অবক্ষয় থেকে, সার্বিক দুর্দশা থেকে কিভাবে মানব জাতি মুক্তির পথে এগিয়ে যাবে, তার সমগ্র সাহিত্য সাধনায় তার মূল সুরই হচ্ছে এটা, এবং এর থেকে বড় কথা আর কিছু হতে পারে না। কিন্তু আমরা খুবই দুর্ভাগ্যজনকভাবে যেটা তিনি কখনো চাননি, আমরা তাকে সেটাই করে দিতে চাইছি, তাকে দেবত্বে প্রতিষ্ঠিত করতে চাইছি। তিনি দেবতা ছিলেন না, পূর্ণ মানব ছিলেন, এবং সেই মানবতার মন্ত্রে তিনি দীক্ষিত করে গেছেন আজীবন। আজকের যে সার্বিক অবক্ষয়, আজকের যে সার্বিক চরম হতাশা, সেই অবস্থা থেকে মুক্তির একমাত্র পথ ওই রবীন্দ্রনাথই দেখাতে পারে, এবং সেটা একমাত্র মনুষ্যত্বের উদ্বোধনের মাধ্যমে সম্ভব। এটাই মূল শিক্ষা। আমার এই স্বল্প পরিসর সীমিত জ্ঞানে আমি যেটুকু উপলব্ধি করছি, এর থেকে বড় সত্য আর কিছু হতে পারে না। মানুষের মনুষ্যত্বের বিকাশের পূর্ণ প্রয়োজন আছে। আসলে মানুষের মধ্যে দেবত্ব, মানুষের মধ্যে মনুষ্যত্ব, মানুষের মধ্যে পশুত্ব এবং দানবত্ব। যখনই মানুষের মধ্যে দেবত্ব প্রতিষ্ঠিত হবে, দেবগুণ সম্পন্ন হবে এবং মানবিকতার পূর্ণ বিকাশ ঘটবে, সামাজিক পরিবর্তন 2 ঘন্টার মধ্যে সম্ভব হবে। এরকম একটি দৃঢ় বিশ্বাস তার ছিল এবং সেই বিশ্বাসকে তিনি সম্ভব করেছেন। 12 বছর থেকে 81 বছর পর্যন্ত তার যে সাহিত্য সাধনা, আমার মনে হয়েছে তার মূল সুর এটা। পরবর্তীকালে সত্যি খুব ভালো লাগছে যে আমার ছাত্ররা আজকে গ্রন্থ প্রকাশ করছে, গবেষণার নব নব দিগন্ত উন্মোচন করবে, তারা সমগ্র বিশ্বে নিজেদের ভাবধারাকে প্রতিষ্ঠিত করবে, মানুষকে মনুষ্যত্বের পূর্ণ মর্যাদায় প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এগিয়ে নিয়ে যাবে। এইরকম একটি কামনা থাকবে। মানুষ হিসাবে এই কামনা করি। আরো অনেক বক্তা আছেন, আমি ভালো বক্তা নই, আমার উপলব্ধিটুকু বা অনুভবটুকু মাত্র ব্যক্ত করলাম। আবার প্রকৃত এখানে যারা উপস্থিত আছেন, বর্তমানে পুরুলিয়া সাংস্কৃতিক জগৎকে তারা জ্যোতি প্রদান করে চলেছেন, সেই কাজ তারা অব্যাহত রাখুন। সামাজিক ক্ষেত্রগুলিকে, রাজনৈতিক ক্ষেত্রকে, সমস্ত ক্ষেত্রগুলিকে আরো প্রশস্ত করুন, এইরকম কামনা করে সকলকে যথাযোগ্য সম্ভাষণ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।
ধন্যবাদ। এরপর সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করব হরিপদ সাহিত্য মন্দিরের সভাপতি শ্রী হারাধন বন্দ্যোপাধ্যায় মহাশয়।
সুধী মণ্ডলী, আমি প্রথমেই গভীর শ্রদ্ধা পোষণ করি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতির প্রতি। বিষয়টা হচ্ছে যে বিনয় এবং জগবন্ধু দুজনেই আমাদের অত্যন্ত স্নেহ, বয়স অনেক ছোট থেকে দেখেছি, জগবন্ধুকে ছোট থেকে দেখেছি, বড়। আজকের দিনটিকে তারা বেছে নিয়েছে। মানে এর মতো দিন মানে বই প্রকাশের এত ভালো দিন আর হয় না। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, অনেক সভা হচ্ছে এই এবং ভালো কথা বললেন আগের বক্তা যে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলবো, রবীন্দ্রনাথ ঠাকুর একটা প্রতিষ্ঠান, শুধু সাহিত্যের মধ্যে রাখাটা বোধ হয় ঠিক, সাহিত্যের বাইরেও বিশাল রবীন্দ্রনাথ, সাহিত্যের সবকটা দিক, বাংলা সাহিত্যে এমন কোনো দিক নেই যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর নেই। ছড়া থেকে শুরু হচ্ছে, শিশু সাহিত্য থেকে শুরু হচ্ছে, ছড়া, কবিতা, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক, সব। মানে একজন সাহিত্যিক এতগুলো বিষয়ের উপরে কাজ কমই আছে পৃথিবীতে। এক রবীন্দ্র ভাবনা এখানে।